শীতের দিনে সকালে কম্বলের ভিতর থেকে বের হয়ে ঘুমকে একদম বাদ দিয়ে চলে আসছি ভিডিও বানাইতে। তো এমনি এমনি কিন্তু ডলার ঢুকে যায় না। তো এখন আমি খোলায় যাচ্ছি, চলেন আপনাদেরকেও সাথে নিয়ে যাই। এর উপর কিছু লাগাইছে নাকি? রস খাচ্ছি।
চলে যাবি বলে। যাক, আমার তো এখানে কাজ শেষ করতে সময় লাগবে।
তো তুমি যাও, তুমি যাও। পালং শাক কি তোমাদের খেতে?
রস নিয়ে যাচ্ছ?
রস খেয়ে আসছি, এবার রস নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে সবাই খাবে। তো এই তো, কষ্ট না করলে কখনোই কেষ্ট মেলে না, বুঝছেন? যাই হোক, অফ করতে।
দেরি আছে, বিকাল হয়ে যাবে নি।
ওই একটার আগে যাবে।
এই যে পুকুর, এখানে পানা পরিষ্কার করতেছে, তো এখানে মাছ মারা হবে, তো আমি সেটা পরে দেখতে আসবো আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।